আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সুন্দর এবং ভালো একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, বাড়ির একটা অংশ বিক্রি করা হবে চল্লিশ শতাংশ, একবারে পুরোটা গাছে এবং ভরাট আছে। এই যে এটা হলো দশ ফিট ছটা রাস্তা, এটা গেছে সামনে সরকারি রাস্তার সাথে এবং সেটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে আছে। তো লোকেশন ভালো, লোকেশনটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। এই যে এখান দিয়ে আসলে চলাচলের রাস্তাটা, এ এখান দিয়ে দশ ফিট ছড়া চলাচলের পথ দেওয়া হবে। এখান থেকে জমি বিক্রি করা হবে চল্লিশ শতাংশ, পুরাটা একবারে বাদাই করা এবং গাছ আছে, বাড়ি। যারাই নেবেন ঘর বাড়ি করতে পারবেন, থাকার জন্য পরিবেশ ভালো উপযোগী। এই যে নারকেল গাছগুলো আছে, তারপরে এই যে পিছনে অনেকগুলা গাছ আছে, তারপরে এই যে মোটা করি গাছও আছে। সব মিলে পরিবেশ অনেক ভালো এবং সুন্দর, ভিতরেও অনেক গাছ আছে। এখানে জমির পরিমাণ হলো চল্লিশ শতাংশ, একবারে প্রচুর পরিমাণে গাছ আর গাছ। এই যে ছোট বড় অনেক রঙের গাছ আছে। যারা নিবেন জিতবেন। আপনি ঘর বাড়ি করবেন কোনো সমস্যা নেই, কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। এই যে এখানে এই মোটা মোটা করি গাছগুলা সহ, এখানেও পিছনের অংশে একটা আমালি বা ড্রেন আছে, অর্থাৎ পানি নিষ্কাশনের জন্য যেটা সুবিধা হয়, জলাবদ্ধতায় আটকে থাকে না। সর্বোপরি হলেও এটা একবারে ঘর বাড়ি করার জন্য উপযোগী একটা জায়গা। অলরেডি বাড়ি রেডি, ঘর করতে পারবেন, বাসা করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। জমির পরিমাণ হলে এখানে চল্লিশ শতাংশ, পুরাটা গাছে ভরা। এই যে উত্তরাংশের যে আমালিটা আছে আমি সেটাও দেখাইতেছি। এই যে এটা হলো আমালি, অর্থাৎ এটা একবার নোয়াখালী খালের সাথে গেছে। তো এই যে পানি এখনও যাইতেছে, অর্থাৎ ব্যবহারের পানি সব কিছু এখান দিয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। জমির পরিমাণ চল্লিশ শতাংশ, একবারে পুরাটা স্কোয়ার, মানে উত্তর দিকে যাহা দক্ষিণ দিকেও তাহা, পশ্চিম দিকেও তাহা, একবারে পরিমাণ স্কোয়ার। সুন্দর পরিবেশে ভরাটকৃত বাড়ি, প্রচুর পরিমাণে গাছ আছে, যেটা আপনি সাজাইতে অনেক সময়ের বিষয়। এই যে এখানে এরিয়াটা হলো এই পশ্চিম পাশে একটা আড়া আছে, এই আড়া দিয়ে ফাড় আছে, এই উত্তর পাশেও একটা ফাড় আছে বাঁধানো, এখানে অনেক গাছ আছে। পূর্ব পাশেও একটা ফাড় আছে, দক্ষিণ পাশেও আছে। এরিয়া একবারে দেওয়া। জমির পরিমাণ হলো চল্লিশ শতাংশ। পথ দুই দিক দিয়ে যাওয়া দেওয়া যাবে, অর্থাৎ পথ যদি আপনি ওইখান দিয়ে নেন তাও পারবেন, আর না বলে এইখান দিয়ে গেলে এই যে সামনে সরকারি রাস্তা, এখানে একটা কালভার্ট আছে, এই যে ওই দেখা যার এটা সরকারি রাস্তা, এখান দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সব মিলে পরিবেশ ভালো, সব কিছু ঠিক আছে।
তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সব সময় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া তিন নং ওয়ার্ড। আর জমির পরিমাণ হলো এখানে চল্লিশ শতাংশ। এখানে বাদাই করা সাফ কবলার জায়গা, কাগজপত্র সকল কিছু ঠিক আছে, রেকর্ড ঠিক আছে। চাইলে যে কোনো সময় কবলা বা রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের জমির মূল্য হবে পঞ্চাশ হাজার টাকা। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে পুরাটা একবারে স্কোয়ার এই, এবং পুরাটা বরাট, একবারে পুরাটাই।